ফের দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির আশঙ্কা তৈরি হচ্ছে। বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। আজ শুক্রবার পনেরো তারিখ পনেরো তারিখ বিকেলের পর থেকে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জায়গায় তৈরি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। সমস্তটা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সরাসরি চলুন আজ থেকেই দেখানো যাক, টোটাল পুরো ভিডিওই আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন, আমি সরাসরি পনেরো তারিখ থেকে দেখাচ্ছি শুক্রবার। শুক্রবারের পরিস্থিতি, আজ বিকেলের পরিস্থিতি কি কি হতে পারে বা কতটা ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, আমরা সরাসরি চারটা থেকে দেখাচ্ছি। দেখুন এই মুহূর্তে তিনটা বিয়াল্লিশ মিনিট বাজে, আমরা সরাসরি একটু চারটা থেকে দেখাবো। তো দেখুন এই মুহূর্তে যদি বলি তাহলে বেশ কিছু জায়গায় বৃষ্টি হবে, হালকা, কোথাও মাঝারি, কোথাও ঝোড়ো হাওয়া বইতে পারে, কোথাও বাজ পড়তে পারে। অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, সেফটি জায়গায় থাকবেন। তো দেখুন আমরা যদি এই সমস্ত জায়গাগুলো বলি তাহলে এখানে দেখুন খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, বালিচক, বেলদা, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, তমলুক, জয়নগর, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, কিছুটা খুলনা, এই সময় হাবড়া, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর এইগুলোর দিকে হতে পারে, কিছুটা যশোর, লোহাগড় এই সমস্ত জায়গা, পিরোজপুর, বরিশাল এইগুলোর দিকে একটু মেঘগর্জন সহকারে দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা সাতটার দিকে চলে এলে কি হচ্ছে দেখুন, নটার দিকে যদি দেখি তাহলে এখানে দেখুন গোসাবা, এখানে শ্যামনগর, শ্রীকান্তপুর, এখানে কিছুটা বরিশাল, ভোলা, এইগুলোর দিকে খুলনা, এইগুলোর দিকে লোহাগড়, যশোর, মাদারীপুর, মতিরহাট, গোপালগঞ্জ, সন্দ্বীপ, এইগুলোর দিকে হালকা ফুলকা একটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে বন্ধুরা যদি আমরা একটু প্লে করে নিয়ে যাই, ষোলো তারিখের আভাসগুলো কী কী আসছে, বৃষ্টিপাতের কোথায় কোথায় সম্ভাবনা, তো দেখুন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আগামীকাল দেখুন বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, এখানে আপনার কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, খড়গপুর, বালিচক, ডেবরা, পিংলা, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, এই সমস্ত জায়গায় কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা। কেননা দেখুন এখানে একটা কথা বলছি, এইখানে মেন ব্যাপার হচ্ছে যে আজকেও দেখুন কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর এইগুলোর দিকেও কিছুটা বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে দেখুন এখানটায় কী কী পরিবর্তন হচ্ছে। দেখুন আগামীকাল আটটা, বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভালো পরিমাণে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি জলেশ্বর, বেলদা, কোনটাই, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, বালিচক, এখানে হচ্ছে বারুইপুর, তমলুক, হাওড়া, আমতা, কলকাতা, দুই চব্বিশ পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পাবনা, সিরাজগঞ্জ, শান্তিপুর, কৃষ্ণনগর, কোতুলপুর, গুসকরা, বোলপুর, কাটোয়া, মেহেরপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টির ইঙ্গিত। তারপরে কিছুটা সাতক্ষীরা, কিছুটা খুলনা, তার পরবর্তী ক্ষেত্রে হয়তো পিরোজপুরের দিকে হয়তো যাওয়ার সম্ভাবনা অতটা নেই। তবে দেখুন পরবর্তী আপডেটগুলো কী কী পরিবর্তন ঘটে আমরা দেখাবো। তো তার আগে মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সতেরো তারিখের কী পরিস্থিতিটা আসছে বন্ধুরা। সতেরো তারিখ তিনটার দিকে আমরা দেখতে পাচ্ছি এইখানটায় পাবনা, নাগরপুর, শান্তিপুর, ফরিদপুর, যশোর, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, এখানে কোলাঘাট, এখানে খড়গপুর, কিছুটা পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, দাঁতন, এখানে আপনার রয়েছে মেহেরপুর, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে কিছুটা পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টি হওয়ার পর ধীরে ধীরে সরে যাবে। সতেরো তারিখ, আঠারোই মার্চ কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা আসছে? সোমবার আঠারো তারিখ, সোমবার দেখছি কোথায় কোথায় পরিবর্তন ঘটছে। বন্ধুরা দেখতে পাচ্ছি সোমবারও বৃষ্টি পশ্চিমাঞ্চলের জেলাতে কিছুটা ঝোড়ো হওয়া এবং বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। তারপরে উনিশ তারিখ কী কী পরিবর্তন ঘটছে? উনিশ তারিখের ব্যাপারটা যদি দেখাতে হয় এখানটায় দেখি, হ্যাঁ পশ্চিমাঞ্চলের জেলাতে হতে পারে, পশ্চিমাঞ্চলেই থাকবে বৃষ্টিপাতের ইঙ্গিতটা। তারপরে ধীরে ধীরে একটু উপকূলের দিকে আসবে, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর। কুড়ি তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা কিছুটা রাজশাহী বিভাগ, মেহেরপুর এইগুলোর দিকে সরে যাওয়ার ইঙ্গিত। তারপর আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি কালাই, শিলং, ময়মনসিংহ, কিছুটা সিলেট, হ্যাঁ এইগুলোর দিকে কিন্তু বৃষ্টির আশঙ্কা, কিছুটা রংপুর, কিছুটা ধানবাদ, এইখানটার দিকে দেখতে পাচ্ছি কিছুটা পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা এখানে আপনার রয়েছে খুলনা, এখানে মেহেরপুর, দুই দিনাজপুর, এখানে কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে কুড়ি তারিখ। তারপরে বন্ধুরা যদি একটু দেখাতে হয়, একটু ছটা থেকে নিয়ে আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছি প্রায় শিলং, এখানে সিলেট, তারপরে বন্ধুরা এখানে ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, তারপরে এখানে আপনার রয়েছে দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে বন্ধুরা আমরা একটু নিয়ে যাব, তাড়াতাড়ি দেখাবো। তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখ কোথায় কোথায় পরিবর্তন ঘটছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখ এখানে বৃষ্টিপাতের কতটা ইঙ্গিত আসছে দেখি বন্ধুরা। সেরকমভাবে একুশ তারিখ কিছু নেই, কুড়ি তারিখ পর্যন্ত বৃষ্টি আপাতত দেখতে পাচ্ছি। এবারে কুড়ি তারিখ, একুশ একুশ তারিখ, বাইশ তারিখে কি কি পরিবর্তন আসছে বন্ধুরা। বাইশ তারিখ দেখতে গেলে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, গ্যাংটক, ভুটান, শিলিগুড়ি এইগুলো থেকে কিছুটা বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তারপরে দেখি কোথায় কোথায় হচ্ছে না, সেরকম আর কিছু পরিবর্তন নেই। তারপরে আমরা দেখব গোয়ালপাড়া, গুয়াহাটি, এগুলো থেকে হালকা ফুলকা মেঘাচ্ছন্ন হতে পারে। চব্বিশ তারিখ দেখব, চব্বিশ তারিখ দেখার পর বন্ধুরা চব্বিশ তারিখের দিকে কি হচ্ছে, চব্বিশ তারিখ কোনো বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে কিনা বন্ধুরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ আপাততভাবে সেরকম কিন্তু কিছু পাওয়া যাচ্ছে না, আপাতত একটু উপকূলের দিকে মেঘলা weather থাকতে পারে। এবারে বন্ধুরা সরাসরি আমরা চলে যাব এই মুহূর্তে রেডার অ্যানিমেশন। এই মুহূর্তে অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখব মেঘ কোথায় কোথায়। হ্যাঁ বন্ধুরা মেঘ উঠতে শুরু করেছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কলাপাড়া, বরিশাল, কিছুটা ভোলা, কিছুটা পশ্চিমাঞ্চলের জেলায় ধীরে ধীরে মেঘ উঠতে কিন্তু শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি। এবারে যদি বলি ঢাকার দিকে কিছুটা মেঘ আস্তে আস্তে কিন্তু উঠতে শুরু করেছে। এইভাবে কিন্তু মেঘগুলো আসছে ধীরে ধীরে, বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু ধীরে ধীরে কিন্তু দেখা যাচ্ছে, হতে পারে বেশ কিছু জায়গায় জলঝড়। তো তারপরে বন্ধুরা এবারে আমরা একটু আপনাদেরকে দেখাবো আগামীকাল সকালের টেম্পারেচার কীরকম থাকতে পারে। তো বন্ধুরা সরাসরি আগামীকাল ভোরের দিকে একটু টেম্পারেচারটা দেখাবো। বন্ধুরা একটা গরমাক্ত পরিস্থিতি ভাব থাকার সম্ভাবনা। তারপরে আমরা দেখতে পাচ্ছি মোটামুটিভাবে উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, মোটামুটিভাবে একটা গরম বা একটা ঠান্ডা মিশ্রিত ভাব থাকবে। ধীরে ধীরে কিন্তু এবারে আস্তে আস্তে গরম আসছে, এরকমই সম্ভাবনাগুলো দেখা যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু শীত আস্তে আস্তে করে বিদায় নিতে পারে, এরকমই সম্ভাবনাগুলো আসছে। বন্ধুরা আগামীকাল যদি কুয়াশার ব্যাপারটা দেখাই, কুয়াশা কোথায় কোথায় হতে পারে, তো বন্ধুরা আমরা সরাসরি কুয়াশাটা তো দেখাবোই। জলঝড় যদি আমরা আজকে একটু বিকালের দিকটা দেখাই কোথায় কোথায় হতে পারে, তো দেখুন আমরা যদি এই মুহূর্তে দেখাই, এই মুহূর্তে আমরা সরাসরি চারটা, তো বন্ধুরা এইখানটাই দেখুন আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজকে একটু বাজ পড়ার আশঙ্কা কিন্তু সবং, পিংলা জলঝড় হতে পারে, পশ্চিম মেদিনীপুর, ময়না, মহিষাদল, তমলুক, পাঁশকুড়া, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এইসব লাইনে কিন্তু ঝাড়গ্রাম, এইসব লাইনে কিন্তু একটা বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং একটু ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবার আগামীকাল যদি দেখাই, তার আগে বন্ধুরা আরেকটু দেখাবো। মোটামুটি আমরা যদি তারপরে দেখি জলঝড়টা কোথাকে সরে আসছে, শ্যামনগর, শ্রীকান্তপুর, গোসাবা, কলকাতা, এখানে কিছুটা বরিশাল বিভাগ, এখানে মতিরহাট, এইসব লাইনে কিন্তু বেশ কিছু জায়গা জুড়ে একটা আশঙ্কা রয়েছে। এবারে বন্ধুরা আমরা আগামীকালের একটু আপনাদেরকে কুয়াশার পরিস্থিতিটা দেখাবো, কুয়াশার পরিস্থিতিটা দেখিয়ে আজকের weather update শেষ করব। তো বন্ধুরা আমরা সরাসরি ষোলো তারিখ আমরা দেখাবো কুয়াশাটা কোথায় কোথায় আসছে। বন্ধুরা যদি চারটার থেকে দেখাই, আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু কুয়াশার ভাব দেখা যাচ্ছে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, কলাপাড়া, এখানে সন্দ্বীপ, এগুলোর দিকে হতে পারে, মাদারীপুর খুব একটা নয়, যশোর মোটামুটি, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কিছুটা পশ্চিমাঞ্চলের আশেপাশে এরকমই থাকার সম্ভাবনা। তার পরবর্তী ক্ষেত্রে কি আসছে দেখছি বন্ধুরা, ধীরে ধীরে কুয়াশা সরে যাওয়ার সম্ভাবনা, মেঘ থাকতে পারে, বিকেলের দিকে বৃষ্টি হতে পারে, এরকম সম্ভাবনাই রয়েছে। বন্ধুরা নেক্সট আপডেট দেখা হচ্ছে, ভালো থাকবেন, thank you, সুস্থ থাকবেন, ওকে বাই।